কুকুর ওরা দুই ভাই, আব্বাস আর নওশাদ। শওকত মোল্লার এরিয়ায় ও দাঁড়াবে, আর শওকত মোল্লার বাড়ির একটা ছাগল দাঁড়াবে, এই ছাগলই জিতবে। ও কুত্তার থেকে অধম আমি মনে করি। এটা একুশ সাল পাইনে, এটা ছাব্বিশ সাল, তার পূর্ব আমরা চব্বিশ সালে দেখিয়ে দিই।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের নেতাদের একের পর এক মন্তব্য নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে Bhangar বিধানসভার মাটিতে আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী সেখানে এসেছিলেন এবং সেখানে ধর্মীয় একটা জলসা করেছিলেন। সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিলেন এবং তারপর থেকেই Bhangar বিধানসভা যারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা রয়েছে তারা রীতিমতো আব্বাস এবং নওশাদের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করছে। এ নিয়ে Bhangar বিধানসভার একাধিক যারা আইএসএফ সমর্থক কর্মীরা রয়েছে তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে। এই মুহূর্তে রয়েছে Bhangar বিধানসভা ঠিক ভুমরু গ্রামে। এই মুহূর্তে রয়েছেন আইএসএফ এর একজন দক্ষতা নেতা, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
এখানে বলার মতো কিছু নেই। গোটা রাজ্যবাসী আজকে দেখতে পাচ্ছে যে নওশাদ এবং আব্বাসের পিছনে মানুষের যে ঢল, তা দেখে ওদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। এবং ভাঙড়ে যে তৃণমূল কংগ্রেস, যে দলটা ভাঙড়ে, আমরা আশা করি আগামী ছাব্বিশে তাদের অস্তিত্ব থাকবে না। এবং তাই যে যেভাবে মানে আব্বাস এবং নওশাদকে দাগিয়ে দেওয়া যায় তার একটা চক্রান্ত, আর তার চক্রান্ত তারা চালাচ্ছে। এবং আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী কোনোভাবে আটকানো যাচ্ছে না। একের পর এক মামলা, একের পর এক কেস, তাদেরকে তারপরও তাদেরকে দাগিয়ে দিতে পারছে না। এবং সেটা কি হবে না হবে তার জন্য পাল্টা যে রিয়েকশন দিচ্ছে, তাদের ধর্মীয় ভাব মানে সম্পন্ন ভাবাবেগ বা তাদের ব্যক্তিগত আক্রমণ থেকে শুরু করে অনেকভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা বাংলার মানুষ থেকে গোটা ভাঙড়বাসী ওদের যে মতলব বা ওদের যে চক্রান্ত মানুষ জেনে গেছে। আর এটা আশা করে বলতে পারি ভাঙড়বাসী আগামী ছাব্বিশে গোটা মানে রাজ্যবাসী যে তাদের প্রতিক্রিয়া দেবে, এটা আমরা মানে কি বলবো, এটা আমরা বুঝতে পেরে গেছি। আর মানুষের যে ঢল, মানুষ যেভাবে আইএসএফের দিকে অগ্রসর হচ্ছে, আইএসএফের দিকে আসছে, এ থেকে বোঝা যায় যে নওশাদ আগামী দিনের মানে দিনের যে আমাদের আইডিওলজি, এটা তার বড় প্রমাণ। দেখো, এ নিয়ে আমরা ভয় পাই না। কে আমাদের রাতের ঘুম হারাম করবে, কে আমাদের রাতের মানে রাতে আমাদের ঘুমাতে দেবে না। আমাদের যে ঘরগুলো আমরা তৈরি করে রেখেছি, কোনো টিএমসির নেতার টাকা দিয়ে তৈরি করে রাখি না, বা নেতার বাড়ি বা নেতার বাড়ি আমরা থাকি না, আমরা নিজেদের বাড়ি থাকি। আমরা ভাঙড়বাসী, আমাদের নিজের জায়গা থাকি। আর ঘুম আমাদের ভালোই হচ্ছে। ওই কে কি বলছে আমাদের ঘুম আরাম করবে, এর পাল্টা প্রক্রিয়া যে নওশাদকে কিভাবে ঠেকাবে সেটা ভাবো। আগামী দিন নওশাদকে কিভাবে মানে ওদের যে যে চক্রান্তরা চালাচ্ছে, সেই চক্রান্ত থেকে নওশাদকে কিভাবে ফাঁসাবে তার পরিকল্পনা তো তারা করছে। তো সে সে নওশাদকে নিয়ে ভাবতে থাকুক। আর নওশাদের বাংলার মানুষ, নওশাদের জায়গা এবং তাদের নওশাদের যে পরিকল্পনা মানুষের মনে নওশাদ জায়গা করে নিয়েছে, এটা তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে। তার প্রতিক্রিয়া তারা ওই জন্য বলছে যে আমরা রাতের ঘুম হারাম করব। আরে আমরা তো মানে দোষ চুরি করি নে, চুরি করে খাইনি, দুর্নীতি করে খাইনি, আমাদের কেন রাতের ঘুম হারাম হবে? ঘুম যদি রাতের ঘুম হারাম হয় তাদেরই হোক না, যারা আবাস যোজনার টাকা তুলে খেয়েছে, দুর্নীতি করেছে, তারা আপাদ আপাদমস্ত দুর্নীতিবাজি, তারা রাতের ঘুম হারাম হবে কি না হবে তারা ভাবুক, আমাদের কোনো রাতের ঘুম হারাম, আমাদের ঠিকঠাক ঘুম হচ্ছে। ছাব্বিশে জেতার সম্ভাবনা Bhangar থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিপুল ভোটে নওশাদ সিদ্দিক এখান থেকে জয় মানে জয়যুক্ত হবে এবং আমাদেরই আসলে আমাদেরই জয় হবে এবং বাংলা গোটা বাংলার মানুষের জয় হবে। যে নওশাদ সিদ্দিক যে আদর্শবান নেতা, আজকের বাংলার মানে একানা থেকে সেখানা শুধু নওশাদ সিদ্দিক নওশাদ সিদ্দিক উঠছে। এখান থেকে একটা কথা বলতে চাই, নওশাদ সিদ্দিক আগামী দিনের ভবিষ্যৎ এবং আগামী দিনে নওশাদ সিদ্দিক বিপুল সংখ্যক সিটে জয় জয়যুক্ত হবে। দেখো, কথায় আছে না, এমন একটা মানুষের নাম করেছো, ব্যক্তিগতভাবে আমরা ওইসব মানুষের কথা বললে আমাদের নিজেদের একটা লজ্জাবোধ মনে হয়। ওই ফাটা কলসির আওয়াজ বেশি। নওশাদ সিদ্দিকী কোথায়, কোথায় চাঁদ আর কোথায় মাটি, কোথায় মাটি আর কোথায় চাঁদ, কে যে নামটা করছে, আমার নাম দিতেও আমার লজ্জা মনে হয়। যে নওশাদ সিদ্দিক যে আদর্শবান নেতা, তাকে মানে তাকে কিভাবে দাগিয়ে দেওয়া যায় তার এটা পরিকল্পনা হচ্ছে। আর এই ছোট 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 নেতা, এরকম নেতা ওদের কাছে হাজারো আছে। আর নওশাদের বিরুদ্ধে ওই যে বলছে, আমরা ওই বিষয়ে কান দেওয়ার চেষ্টা করি না। নওশাদ সিদ্দিকী গোটা পশ্চিমবাংলার আইডিওলজি, তো সেখান থেকে Bhangar থেকে কে কি বলছে, তৃণমূলে যে কোনো একটা বাচ্চা নেতা কি বলছে, ও নিয়ে আমাদের মতামত। আব্বাস সিদ্দিকী যেখানে যে সিটে দাঁড়াবে হান্ড্রেড পার্সেন্ট জিত হবে, সে তার ভয়তে সেই সেই ভয়টা অগ্রিম নেওয়ার চেষ্টা করেছে। তার জন্য মুখের আবভাব, যে একটা মানে কথা বলার যে ধরন থেকে বোঝা যায় যে আব্বাস সিদ্দিক যেখানেই দাঁড়াবে সেখানে জিত হবে। ওই জন্য বলছে যে আমার এই পাল্টা প্রক্রিয়া দেওয়ার আগে তার আগাম হুঁশিয়ারি দেওয়ার জন্য ওই কথাটা বারবার বলার চেষ্টা করছে। এবং আব্বাস সিদ্দিক হচ্ছে আমাদের বস, ইউনিভার্সাল বস, এবং আমাদের যে একটা পৃষ্ঠপোষক, আমাদের মানে আমরা ওনাকে ওনাদের খুব একনিষ্ঠভাবে আমরা শ্রদ্ধা করি। এবং আব্বাস সিদ্দিকী যেখানে দাঁড়াবে, যে সিটে দাঁড়াবে, আব্বাস সিদ্দিকী ভয়ে গোটা টিএমসির নেতারা, নেতৃত্ব, তারা আজকের ভয়ে থরথর করে কাঁপছে। দেখো, আমার কাশেম ভাইজানের বিষয়ে আমি ব্যক্তিগত কোনো মতামত দেব না, এই জন্যই দেব না কারণ আমি চাই না যে আমার এই মতামতে তার মনে দুঃখ পৌঁছে। তবে এটুকুই সাধারণ মানুষ হিসাবে এটুকু কথা বলতে আমরা পারি যে সত্যের জায়গা থেকে লড়াই করাটা অনেক কঠিন এবং সৎ জায়গা থেকে লড়াটা অনেক কঠিন। তবে মানুষের স্বার্থে আমরা এসেছি সমাজ পরিবর্তন করতে, গণতান্ত্রিককে সামনে রেখে, গণতন্ত্র যাতে হত্যা না হয় সেই গণতন্ত্রকে সামনে রেখে, সংবিধানকে সামনে রেখে যে মানুষের স্বার্থে, যে গরিব মানুষ আজ আবাস যোজনার টাকা পাচ্ছে না, আজকে তারা বিভিন্ন প্রকল্প টাকা পাচ্ছে না, তার যাতে টাকাটা পৌঁছায়, বা এই যে জন মানে জনস্বার্থে যে কাজটা আমরা করছি, দীর্ঘদিন দেখে আসছি যে আমার কাশেম ভাই তিনি এই বিষয়টা নিয়ে অনেকবার অনেক জায়গায় আমি দেখেছি, বাংলার এখানা থেকে সেখানা উনি আগে প্রতিবাদ করেছে। এখন যে উনি আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে এই ধরনের কথা বলছে, না তারা এটা ওনাদের পারিবারিক বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না। তবে এটুকুই বলতে চাই যে ভাইজান, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেটা সত্য সেটা আপনি বলুন। আর এখনো পর্যন্ত আপনার বাংলার মানুষ বা গোটা যে যুব সমাজ আপনার দিকে তাকিয়ে আছে, আপনি অন্তত প্রতিবাদ করুন, হকের হকের জায়গা থেকে আপনি প্রতিবাদ করুন, আমরা আপনার সাপোর্ট করব। আর নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজান যে বাংলায় যে তথাকথিত হবে যে একটা প্রকার ফেলেছে, একটা প্রভাব ফেলেছে, এই প্রভাবকে আমরা স্যালুট জানাই এবং আব্বাস সিদ্দিক এবং নওশাদ সিদ্দিকীর কাজকে আমরা স্যালুট জানাই এবং তানাদের মতদর্শকে আমরা মেনে নিয়েছি, তানাদের হয়ে আমরা লড়ব।